আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটি থেকে বলছি। আমি বর্তমানে চীনের একটি স্বনামধন্য হসপিটালে কর্মরত আছি এবং পাশাপাশি শিয়ান জিয়াওটং ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে অধ্যয়নরত আছি।
আর ভিডিওর শুরুতেই বলে দিই, আমার সাথে যারা যোগাযোগ করতে চান আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিই। আপনারা চাইলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার ফেসবুকের লিঙ্ক খুঁজে পাবেন এবং ফেসবুকের লিঙ্কের নিচেই কিন্তু এই হসপিটালের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি সেই হসপিটালের লিঙ্কে গিয়ে হাসপাতাল সম্পর্কে সব কিছু দেখে নিতে পারেন এবং আপনারা যদি চান সেই হাসপাতালের যে কোনো ডিপার্টমেন্টের লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ডক্টর খুঁজে নিতে পারেন। আর যদিও এখানে চাইনিজ সব লেখা থাকবে, কিন্তু গুগল ক্রোম দিয়ে আপনি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ইউজ করলে সেখানে কিন্তু ইংলিশ ট্রান্সলেশন চলে আসবে। আপনারা ইংরেজিতেই পড়ে সব কিছু বুঝতে পারবেন নিজেরাই।
তো যাই হোক, রিসেন্টলি আমাকে অনেকেই মেসেজ করছেন, টেক্সট করতেছেন। আমি আসলে সময় দিতে পারছি না, কারণ আমার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। আমি আমার পরীক্ষার জন্য হয়তো আপনাদেরকে রিপ্লাই করতে পারছি না, তবে অধৈর্য হবেন না। আমি সবাইকে এই কথাগুলো একজন একজন করে বলতে পারছি না বিধায় একটা ভিডিও আপলোড করতেছি। আমি যখনই সময় পাবো আপনাদের সবাইকে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর আমার অ্যাসিস্ট্যান্ট যিনি আপনাদেরকে মেসেজ রিপ্লাই করছিলেন, তিনি আসলে মেডিকেল টার্মিনোলজিগুলো এতটা ভালোভাবে বুঝতে পারছেন না বা তিনি আপনাদেরকে সরাসরি হেল্পও করতে পারছেন না। তাই আমি নিজে থেকেই তাকে বলেছি কোনো ধরনের রিপ্লাই না করতে, যার কারণে হয়তো বা আপনাদেরকে রিপ্লাই করতে একটু সময় নিতে হচ্ছে আমাকে। আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব এবং আপনাদের যাদের Invitation Letter জরুরি এই হসপিটাল থেকে এবং যারা এই হসপিটালে আসতে চান Invitation Letter নিয়ে, আপনারা আমাকে মেসেজ করে রাখেন, নো প্রবলেম। আমি যখনই সময় পাবো অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। এবং যারা অলরেডি Invitation Letter নিয়েছেন আপনারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। ইন the mean time হয়তো আগামী এক সপ্তাহ বা দেড় সপ্তাহের ভিতরে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে, আর তার আগেই আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার জন্য। আর আপনাদের যাদের Invitation Letter জরুরি, অবশ্যই Invitation Letter নেয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই পাসপোর্ট আমাকে পাঠাবেন। এমন কিন্তু অনেকেই আছেন যারা একজন নয় বেশ কয়েকজন, চারপাশে সবার পাসপোর্ট রেডি কিন্তু রুগীর পাসপোর্ট রেডি নেই। এরকম থাকলে কিন্তু আসলে আপনাদের ইনভাইটেশন দেওয়ার পসিবল না, কারণ এখানে আপনাদের আসতে হলে রুগীর পাসপোর্ট সবার আগে থাকতে হবে, কারণ রুগীর মাধ্যমেই আপনাদের নামগুলো সেই ইনভাইটেশন লেটারে ইনক্লুড করা হবে। সেক্ষেত্রে রুগীর নিজের যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে Invitation Letter ইস্যু করা কখনোই পসিবল না। সেই জন্য রুগী এবং রুগীর সাথে যারা আসতে চান সবারই পাসপোর্ট রেডি থাকতে হবে। আর আমার কাছে যারা পাসপোর্ট পাঠাচ্ছেন ইনভাইটেশন লেটারের জন্য, অনেকেই কী করেন যে রোগীর পাসপোর্টটা আগে পাঠাচ্ছেন, সাথে একজনের পাসপোর্ট পাঠাচ্ছেন। যখন Invitation Letter ইস্যু হয়ে যাচ্ছে তখন আবার আপনারা বলছেন যে আরও একজন আসবে। এটা আসলে একটা বার্ডেন, হসপিটালের জন্য একটা বার্ডেন এবং আমার জন্য একটা বার্ডেন। আপনাদেরকে আমি উপকার করতে যাচ্ছি এবং আপনারা যদি আমাকে বিপদে ফেলেন তাহলে তো পরবর্তীতে দেখা যাবে কি আমি নিজে থেকে আপনাদেরকে উপকার করার জন্য এগিয়ে আসবো না, কারণ আপনারা এত বেশি বার্ডেন ক্রিয়েট করলে তো আমি নিজে থেকেই পিছিয়ে যাবো, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
সুতরাং আপনারা যারা Invitation Letter নিতে চান, প্রথম কাজ হচ্ছে যারা যারা আসতে চান তাদের সকলের পাসপোর্ট রেডি করবেন এবং সবার পাসপোর্ট একত্রে আমার কাছে পাঠাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই দেখা যায় কি প্রায় এক মাস আগে বা পনেরো দিন বিশ দিন আগে বা এক সপ্তাহ আগে আমাকে মেসেজ করেছিলেন, আপনার সাথে দীর্ঘ একটা চ্যাট হয়েছে, আমার একটা চ্যাটিং হিস্ট্রি ক্রিয়েট হয়ে যাচ্ছে। পরবর্তীতে হঠাৎ করে আপনি একদিন মেসেজ দিয়ে আমাকে একটা কথা জিজ্ঞাসা করেন। দেখেন জিনিসটা হচ্ছে, আপনি আমাকে একা মেসেজ করতেছেন, কিন্তু দৈনিক আপনার মতো প্রায় একশো জন আমাকে মেসেজ করতেছে। সুতরাং আপনি কি কথা আমার সাথে বলেছিলেন সেটা ভুলে যাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে আপনি একটু চেষ্টা করেন যে আপনার মেসেজটা যখন আপনি আমাকে সেন্ড করবেন, আপনি কোন রোগ নিয়ে কথা বলতে চাচ্ছেন বা আপনি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন সেটা একটা পয়েন্ট আউট করে দেন আমাকে, তাহলে আমি সহজেই বুঝতে পারবো। আর আমি যদি আপনার রোগ সম্পর্কে পুনরায় পড়তে যাই সমস্ত চ্যাটিং, সেক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, একটা প্রবলেম হয়, সেটা আমি বলছি না, এটা এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে হয় কি অনেক সময়ই কাজের চাপে আমি আপনার মেসেজটা স্কিপ করে যাই বা প্রপারলি রিপ্লাই করছি না, আর সেক্ষেত্রে একটা প্রবলেম আপনারও হচ্ছে এবং আপনি হয়তো আমার উপর একটু মন খারাপ করছেন। সেজন্য প্রপার রিপ্লাই পাওয়ার জন্য অবশ্যই আপনি যে মেসেজটা আমাকে করতেছেন সেখানে একটা হিন্টস দিয়ে দেবেন যে আপনি এই রোগ নিয়ে কথা বলতে চাচ্ছেন, যাতে আমার বুঝতে সুবিধা হয়, তাহলে আমি খুব দ্রুত এবং ইজিলি আপনাকে রিপ্লাইটা করতে পারি। আর তা না হলে দেখা যাচ্ছে কি আপনার মেসেজটা আমি স্কিপ করে আপনার মতো আরও যে দশজন রয়েছেন যাদের মেসেজগুলো খুবই কনভেনিয়েন্ট বোঝার জন্য, আমি তাদের মেসেজের রিপ্লাইগুলো দিচ্ছি, আবার অনেকের মেসেজের রিপ্লাইগুলো আমি প্রপারলি দিতে পারছি না বা দিচ্ছি না, এরকম কিন্তু হয়। আর এই যে ব্যাপারটা Invitation Letter নেওয়ার সময় আপনারা কিভাবে পাসপোর্টটা দিবেন এবং লং হিস্ট্রি যেটা, এবং পূর্ববর্তী যারা আমার সাথে চ্যাটিংয়ে কথা বলেছেন বা আমার সাথে ফোনে কথা বলেছেন, তারা আমার সাথে পুনরায় যদি কথা বলতে চান অবশ্যই আপনাদের হিস্ট্রিটা শর্টলি আমাকে একটু বলবেন, যেমন কোন রোগের জন্য আপনারা আসতে চান বা কী ধরনের অপারেশন আপনারা করতে চান, এরকম ছোট্ট একটু হিন্টস দিলে আমার বুঝতে একটু সুবিধা হয়। আবার অনেকে করেন কি আমার সাথে চ্যাটিংয়ে আপনারা ভয়েস রেকর্ড পাঠান, এটা আমিই বলি, কিন্তু ভয়েস রেকর্ড যখন পাঠান অনেক বড় একটা ভয়েস রেকর্ড প্রায় দশ পনেরো দিন আগে আপনারা পাঠিয়েছেন, আমি সেটা রিপ্লাইও করেছিলাম। আবার দশ পনেরো দিন পরে যখন আপনারা আমার সাথে কথা বলছেন, আপনারা বলতেছেন না যে কোন রোগটার জন্য, এখন সেই এত লম্বা একটা চ্যাটিং হিস্ট্রি থেকে সেই ভয়েস রেকর্ডটা খুঁজে খুঁজে বের করে তারপর আপনার রোগ সম্পর্কে জানাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। সেজন্য অবশ্যই আপনারা যখন আমাকে মেসেজ করবেন এই বিষয়গুলো একটু বিবেচনা করবেন, কারণ ভাই আপনি আমাকে একা মেসেজ করতেছেন আর আমার একার আপনার মতো একশো জনকে রিপ্লাই করতে হচ্ছে, এবং পাশাপাশি আমি আমার পড়াশোনা ঠিক রাখতেছি, অপারেশন ঠিক রাখতেছি, সমস্ত কাজকর্মের পাশাপাশি কিন্তু আমি আপনাকে রিপ্লাই করছি। সো আমার ব্যাপারটা একটু ভাববেন আপনারা।
আর এই তো এতটুকু ছিল কথা আপাতত আজকের ভিডিওর জন্য। আমি এতটুকুই বলবো যে আপনারা আমাকে এক সপ্তাহ সময় দেবেন, আমি আমার পরীক্ষাটা শেষ করি। পড়াশোনা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমার জন্য এখানে, কারণ আমি এখানে আসি মাস্টার্স ডিগ্রি নিতে প্লাস্টিক সার্জারিতে। সো আমাকে অবশ্যই আমার ডিগ্রিটা আগে কমপ্লিট করতে হবে এবং এর পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে উপকার করার চেষ্টা করতেছি। তো সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, কেউ বিরক্ত হবেন না, অধৈর্য হবেন না, আমাকে একটু সময় দেবেন। এক সপ্তাহের ভিতর ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে যাব অনেকটা। আর তার আগেই আমি অনেককেই রিপ্লাই করার চেষ্টা করব বা অনেক Invitation Letter ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা কার্ডিওলজি ডিপার্টমেন্ট থেকে বা নিউরো সার্জারি ডিপার্টমেন্ট থেকে আপনারা Invitation Letter নিতে চাচ্ছেন, তারা আমাকে মেসেজ করতে পারেন খুব ইজিলি, কারণ এই দুইটা ডিপার্টমেন্টে আমার না গেলেও চলবে। ওদেরকে আমি মোবাইলেই বলে দিলে ওরা ইনভাইটেশন লেটারটা ম্যানেজ করে দেবে আমাকে, এবং আমাকে ওভার ফোনেই পাঠিয়ে দিলে আমি আপনাকে পাঠিয়ে দিতে পারবো। আমার সেই ক্ষেত্রে কষ্টটা কম হবে। সুতরাং আপনারা যদি কেউ কার্ডিওলজি মানে কার্ডিয়াক সার্জারি এবং neuro surgery, even plastic surgery, কারণ এটা আমার ডিপার্টমেন্ট, প্লাস্টিক সার্জারিতেও যদি আপনারা কেউ আসতে চান আপনারা আমাকে জানাবেন। এই তিনটা ডিপার্টমেন্টের Invitation Letter ম্যানেজ করার জন্য আমাকে কোনো ধরনের বার্ডেন পোহাতে হবে না, খুব ইজিলি আমি ম্যানেজ করে দিতে পারবো। কিন্তু বাকি ডিপার্টমেন্টগুলোতে আমাকে একটু যেতে হবে সেখানে, যেটা আসলে একটু সময় সাপেক্ষ, সেজন্য আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি।
আর পরিশেষে একটা কথা বলতে চাই, যারা Invitation Letter নিতে চান, হাসপাতাল থেকে Invitation Letter নিতে হলে এখানে কিন্তু সিক্সটি আরএমবি আপনাকে পে করতে হবে। সেটা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড এগারোশো টাকার মতো হয়, এক হাজার আশি থেকে এগারোশো টাকার কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট হবে। তো এই পরিমাণ টাকা আপনাকে এই হসপিটালে পে করে আপনাকে ইনভাইটেশন লেটারটা নিতে হবে। এটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি Invitation Letter নিয়ে কথা বলি, এই কথাটা আমি বলে দিই যাতে পরবর্তীতে কেউ এটা নিয়ে কোনো কনফিউজে না পড়েন।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।